যারা দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথায় ভুগছেন, এই ব্যথা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় এর একটা সঠিক ব্যায়াম আমি আপনাদেরকে এখন দেখাবো। আশা করি এই ব্যায়ামটা যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে এই ব্যথা থেকে অচিরে আপনি মুক্তি পাবেন ইনশাল্লাহ। হাতে যে এই তালুটা আছে, এই তালুটা দেখেন, এটাতে আমি কিভাবে চাপ প্রয়োগ করি একটু ফলো করেন। আমাদের মূলত ব্যথাটা হয় ঠিক এখানে, আমাদের এল ফোর ফাইভ যে ডিস্কটা আছে, হ্যাঁ এখানে এল ফোর ফাইভ ডিস্কটা হয় এখানে, আর এর মাঝখানেই আপনার একটা লিকুইড পদার্থ থাকে, যে পদার্থটা বের হয়ে এসে এখানে যে নার্ভস আছে এই নার্ভসের উপর চাপ প্রয়োগ করে, যার ফলে এই রক্ত চলাচলে ব্যাঘাত ঘটার কারণে আমাদের এখানে ব্যথা হয়, প্রচুর পেন হয় এবং এই ব্যথাতে আস্তে আস্তে এইভাবে ছড়ায় এবং এই ছড়ায় অনেক ক্ষেত্রে দেখা যায় পাওয়া আস্তে শিশি শিশি করে এই নিচের দিকে নামে, নিচের দিকে নামে নামার পরে পাটা একেবারে অবশের মতো হয়ে যায় এবং অনেক পেন হয়, হাঁটাচলা করা যায় না। তা দেখুন এই যে আমার হাতটা, এই যে আপনার যে এখানে যে ব্যথাটা, যে পয়েন্টটা ব্যথা এল ফোর ফাইভ ডিস্কের মাঝখানে যে ব্যথাটা, এখানে আস্তে করে হাতটা এইভাবে লাগাবেন, লাগায় ঠিক এইভাবে হালকা চাপ দিবেন এবং আপনি আপনার এই পুরা ঘাড়টাকে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে একটু বাঁকা করবেন, ঠিক এইভাবে বাঁকা করে এইভাবে হালকা করে চাপ দিবেন, নিচের দিকে হালকা করে চাপ দিবেন, চাপ দিয়ে পাঁচ পর্যন্ত গুনবেন, এক দুই তিন চার পাঁচ, ব্যাস ছেড়ে দিবেন। এবার দীর্ঘ নিঃশ্বাস নেন, হ্যাঁ, পুনরায় আবার নিঃশ্বাস নেওয়ার পরে আবার চাপ দেবেন, চাপ দিয়ে এই নিচের দিকে একটু চাপ দিবেন, উপর থেকে এই ব্যথা থেকে একটু হালকা করে চাপ দিবেন যেন এই ব্যথাটা নিচের দিকে নামে। এভাবে আপনি পাঁচবার করবেন, পাঁচবার এরকম যদি আপনি করতে পারেন দেখবেন আপনার এই যে ব্যথাটা অনেকটা কমে গেছে। আর ব্যথার জন্য শুধুমাত্র ব্যায়াম করলে কিন্তু আপনি সম্পূর্ণরূপে ব্যথামুক্ত হতে পারবেন না। এই জন্য আপনাকে এরকম একটা থেরাপি মেশিন আপনাকে নিতে হবে এবং এই থেরাপি মেশিন নিলে হবে না, এর সঠিক ব্যবহার আপনাকে জানতে হবে এবং এই মেশিন সম্পর্কে আপনাকে একটু জানতে হবে, কারণ সব ধরনের মেশিন তো আপনার এই ব্যথার জন্য পারফেক্ট কাজ করবে না, বরং ভুল মেশিন এবং ভুল নিয়মে করার কারণে আপনার ব্যথা আরও বেড়ে যেতে পারে। এরকম মেশিন যার পেনিট্রেশন টেন থেকে বারো এম এম, এর স্ট্রং এবং বিল্ড কোয়ালিটি খুবই ভালো, যার মাধ্যমে মাংসপেশির ভিতরে যে লুকানো ডিপ টিস্যু বা ফেসিয়াল টিস্যুগুলো আছে সেগুলো রিলিজ করা যায়। আমার কাছে এই মেশিনটা খুবই ভালো লেগেছে, কারণ কম বাজেটের মধ্যে এই মেশিনের যথেষ্ট পরিমাণে ভালো ফিচার দেওয়া আছে। আটটি ভিন্ন ভিন্ন হেড, ব্যথা অনুযায়ী আলাদা আলাদা হেড ব্যবহার করা যায়, মেটালাই হেড পয়েন্ট যেন সহজে ফেটে বা ভেঙে না যায়, এলসিডি ডিসপ্লে এবং আঠারোশো থেকে বত্রিশশো আরপিএম যেখানে এক থেকে বত্রিশ স্পিড পর্যন্ত বাড়ানো কমানো যায়। নিজের সুবিধা অনুযায়ী এটা অনেকভাবে ধরা যায় এবং এর ভিতরে লিথিয়াম ব্যাটারি থাকার কারণে একবার চার্জ দিলে মোটামুটি পাঁচ থেকে ছয়বার অনায়াসে ব্যবহার করা যায়। এর পেনিট্রেশন দশ থেকে বারো এম এম আছে এবং এর বিল্ড কোয়ালিটি আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। এছাড়া কোম্পানি থেকে এর এক বছর ওয়ারেন্টি এবং ব্যাটারি ছয় মাসের ওয়ারেন্টি দেওয়া আছে। আপনি দোকানে খুঁজলেই এই মেশিনটা পেয়ে যাবেন।
তবে অবশ্যই অরিজিনালটা দেখে নেবেন। এছাড়া আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই জন্য নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আরও বিস্তারিত জেনে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আপনি অর্ডার করতে পারেন এবং প্রোডাক্টটি আপনার হাতে পাওয়ার পরে চেক করে পরে আপনি পেমেন্ট করতে পারবেন এবং আমাদের কাছ থেকে সেম এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তাহলে এবার চলুন এর নিয়মগুলো আমরা একবার দেখে নিই। এটাকে বলা হয় ফর্ক বা you head. এটা প্রথমে এটার মধ্যে লক করে দিবেন। লক করার পরে এখানে পাওয়ার বাটন আছে, হালকা একটু পুশ করে রাখলেই এটা এটা চালু হয়ে যাবে। চালু হয়ে যাওয়ার পরে এখানে ডিসপ্লেতে নাম্বার আছে এক দুই তিন, তিন নাম্বার স্পিড দিবেন। স্পিড দেওয়ার পরে আপনি আপনার সুবিধা মতো ধরবেন, ধরে এবং কিভাবে আপনি মেসেজটা করবেন আমি একটু দেখে আপনি দেখেন। মাঝখানে মেরুদণ্ড রেখে এটা ঠিক এই পয়েন্টে রাখা হয়েছে। ব্যাস, এভাবে ধরে আপনি আপনার সুবিধা মতন ঠিক যেখানে পেন ছিল এভাবে অ্যাঙ্গেল করে অ্যাঙ্গেল করে এইভাবে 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 দিবেন, এইভাবে আবার এইভাবে আবার এইভাবে এইভাবে দুই মিনিট। আবার এই হাতে ধরে ঠিক এই মিডল ধরে এখানে এই যে এইভাবে চাপ দিয়ে ধরে এইভাবে দুই মিনিট করবেন। এই ফর্ক হেড দুই মিনিট দুই মিনিট করে চার মিনিট ইউজ করার পরে দেখবেন আপনি এখানে ব্যথাটা অনেকটা কমে গেছে। তারপরে কি করণীয়, এটা বন্ধ করে নেবেন, এটা খুলবেন। এটা খোলার পরে এই হেডটা নেবে, এটাকে বলা হয় ফোম বল। এটা ফোম বলটা এটা খুব সফট একটা, এটা খুব সফট একটা ফোমের, এটা লাগাবে, লক করবেন। লক করে এটাও এক দুই তিন, তিন নাম্বার স্পিডে চালাবেন। তিন নাম্বার স্পিড চালিয়ে এটাতে কি করবেন একটু দেখুন, বা মেরুদণ্ড আছে এটা মাঝামাঝি কখনো এটা ইউজ করবেন না, এটা পাশে। এটা যখন আপনার এইখানে আগে ইউজ করার পরে যখন দেখবেন ব্যথাটা আপনার সাইডে চলে আসছে, তখন এটাতে হালকা করে এরকম মেসেজ করবেন, এরকম হালকা করে মেসেজ করবেন এবং মেসেজটা যেন এরকম অ্যাঙ্গেল হয়, সবসময় অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা করবেন। এভাবে ডিরেক্ট না, এভাবে অ্যাঙ্গেল, এইভাবে অ্যাঙ্গেলে হালকা করে মেসেজ করবেন এবং জোরে চাপ নয়, একবার হালকা না, মিডিয়াম ভাবে দিবেন। হ্যাঁ, এবার দেওয়ার পর নিচের দিকে, নিচের দিকে টানবেন, নিচের দিকে টানবেন, এরকম ভাবে দুই মিনিট সেম। আবার এই সাইড থেকে আবার এই সাইডে এরকম দুই মিনিট, হ্যাঁ এরকম ভাবে এরকম দিয়ে এরকম এরকম নিচের দিকে দিবে, এরকম নিচের দিকে দিবে, দিলে দেখবেন আপনার এই সাইডে যে পেনটা আছে আস্তে আস্তে আপনার সরে কমে যাচ্ছে এবং নিচের দিকে ব্যথাটা সরে যাচ্ছে। ঠিক আছে। আচ্ছা, এটা দুই মিনিট দুই মিনিট চার মিনিট গেল। এটা এটা তারপরে কি এটা বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়া হলো। এরপর যে কাজটা আপনি করবেন, এটা এটাকে বলা হয় এয়ার কুশন। এটা ভিতরে একটা পঞ্চের মতো হাওয়া, এটা এটি ইউজ করবেন। ফোম বলের ইউজ করার পরে এরও সেম আপনার এক দুই তিনে দিবেন, তিনে দিয়ে এটাতে কি করবেন একটু দেখেন, এটা যে বল দা যে মেসেজগুলো করছিলেন এটা আলতো করে এটার উপর দিবেন। এটা দিলে একটা সফট যে ভিতরে যে টিস্যুগুলো আছে এই টিস্যুগুলো আপনার আস্তে আস্তে রিলিজ হবে। দেখবেন এখানে ব্যথাটা অনেকটা কমে গেছে, খুব এবং খুবই আরামদায়ক একটা জিনিস, খুবই ভালো লাগবে। আবার বাম পাশে এরকম, আচ্ছা। এবার কি করবেন, এবার এটা বন্ধ করে দিবেন। আচ্ছা, এবার বন্ধ করার পরে আপনি যখন এই তিনটা হেডে ইউজ করলেন, পরে যে হেডে যে কাজটা আছে, পরে যে কাজটা করবেন, আপনার এই এই সাইডে যখন দেখবেন এই ব্যথাটা আর এখানে নেই, এই ব্যথাটা এই মিডল পয়েন্টে ডিস্কের মধ্যে নেই, ব্যথাটা এই সাইডে চলে আসছে। তখন এই সাইড দিয়ে একটা মেসেজ আছে, এই সাইড দিয়ে মেসেজ আছে, এবং এই সাইড দিয়ে মেসেজ দিয়ে আপনার পায়ের পাতা এবং পায়ের পাতা পর্যন্ত হাঁটু দিয়ে একটা মেসেজ আছে। এই মেসেজটাও দেখিয়ে দিই। এটা আপনার এটাকে এটাকে বলে সিসেন্ট, এটাকে বলে সিসেন্ট হেড। এরকম লক করে দেবেন সেম সিস্টেমে, এক দুই তিন দিয়া, এই দেখেন এটা এটা আস্তে আস্তে এরকম করবেন। এটা এতটা আরামদায়ক এবং এটাতে ব্যথাটা এতটাই আপনার মুভিং হয়, খুব ভালো। এরকম আস্তে আস্তে ব্যথা এরকম দিবেন, এবার এর সাথে এরকম আপনার সুবিধা মতো এরকম দুই চার মিনিট করে করবেন, দেখবেন আপনার অটোমেটিক্যালি আপনার মাজা থেকে ব্যথায় আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে। এবং এরপরে যে মেসেজটা আছে, হ্যাঁ, এটাও আমি দেখাবো, তবে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনি নিচে অন অফ বাটনে ক্লিক করে আমার পেজে গিয়ে এই ফুটের পায়ের যে একটা মেসেজ আছে, এই মেসেজটা দেখে নেবেন। মাজা ব্যথার জন্য অবশ্যই আপনার পায়ের মেসেজটা ইম্পর্টেন্ট, তাই কষ্ট করে দেখে নেবেন।